আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম। وقال النبي صلى الله عليه وسلم: من قال سبحان الله وبحمده سبحان الله العظيم مئة আমি অসুস্থ, আওয়াজের দ্বারাই বুঝতেছি, এই আওয়াজ কথা কইবার পারতেছি না। আমি যে হাদিসটা পড়বার চাইছিলাম হয়তো আটকে গেছি। এই মসজিদটা হইল বোধ বিজ্ঞাপনে কি নাম দিছে মসজিদে? এই আলোচনা বোধ হয় দিনেও শুনছেন বা প্রত্যেকে শুনতেছেন। এসটা কি জিনিস এটা তো ইনশাল্লাহ আমাদের উলামায়ে কেরাম যারা তশরিফ আনছিলেন আলোচনা করছেন। এসটা নিজের নফসের এসটার জন্য বড় বড় জিনিস হলো জিকরুল্লাহ। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দিরা, ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। জিকির করার যে আল্লাহ বলছেন, এর এরকম অর্থ ব্যাপক অর্থ। শরীয়তের যত করণীয় জিনিস আছে, মা মুরাদ যত আছে, সবগুলি আদায় করলে এটা জিকরুল্লাহ। যেমন নামাজ, যাকাত, হজ, রোজা, এরকম আমাদের শরীয়তের যত সবগুলি হলো জিকরুল্লাহ। এই জিকরুল্লাহ আল্লাহ সব দিবেন। তসবিহ তাহলিল এইটাও জিকরুল্লাহ। এই জিকরুল্লাহরও কতখানি বড় সওয়াব, যে হাদিসটা পড়বার সহিত আমি তালাওয়াত করবার সহিত আটকে গেছি। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মিয়াতা মাররাতিন ফি কুল্লি ইয়াউমিন হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর।
হুজুর বলেন, আমার উম্মতির পুরুষ হোক মহিলা হোক, দৈনিক যে কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম 100 বার জপবো, এইরকম ব্যক্তি পুরুষ হোক মহিলা হোক, তার গুনাহ খাতা অপরাধ পাপ যদি সাগরের ফেনা পরিমাণও হইয়া থাকে, আল্লাহ তাবারাকা তাআলা এই সাগরের পরিমাণ ফেনা হইয়া পরিমাণও গুনাহ করিয়াছে, সব নামায় এমন উঠে উঠছে। এই তসবিটা 100 বার জপার কারণে এই গুণাগুলি নামায় এমন থেকে মিটাইয়া দিয়ে আল্লাহ তাআলা নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন। এই জন্যই এই হাদিসটা যেটা তেলাওয়াত করলাম বুখারী শরীফের শেষ হাদিস, বুখারী শরীফ খতম করা হয়, এটার পর দোয়া করা হয়, এইটার মধ্যে আসতে আসতে সেইটারই ব্যাখ্যা এইটা। হ্যাঁ, হুজুর বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এইটার ভিতরে হুজুর বলতেছে তার ফজিলতটা কি? ও আমার উম্মতি মুহাম্মদের বা আমার উম্মতের বান্দাবান্দিরা, দুইটা জুমলা, দুইটা বাক্য, দুইটা কথা মধ্যে যে কোনো ব্যক্তি এই হাদিসে আসে দৈনিক একবার 100 বার পড়া পড়ল, হুজুর বলেন আগ্রহ বাড়াইবার জন্য খফিবাতানি আলাল লিসান, যে পড়ব জপব সহজ, আর কি ব্যাপারটা হইব আল্লাহর কাছে পছন্দনীয়, এটা সব যে আল্লাহ কি পরিমাণ দেন আল্লাহ ই জানেন। অন্য অন্য হাদিস তার ব্যাখ্যা আছে। হ্যাঁ, সকিলাতানি ফিল মিজান, নামায় আমল যখন মিজানে উঠব, যে বান্দা বান্দির এই কলমা জফা আছে তার মিজান বাড়িয়ে যাইব। এরকম নমাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সব শরীয়তের মামুরাত যত আছে সব জিকরুল্লাহ। যত শরীয়তের মনহিয়াত আছে, নিষিদ্ধ জিনিস আছে, হারাম নাজায়েজ আছে, সবগুলি সারিয়া না করিয়া থাকুন, এইটাও জিকরুল্লাহ। এই দুইটার ভিতরে আল্লাহ কি দিবেন? সওয়াব দিবেন, করণীয় জিনিসের দিবেন, গুনার কাজ যেটি আছে সারলে এইটা তো আল্লাহ কি দিবেন? সওয়াব দিবেন। এই জিকিরের দ্বারা ইসলাহে নফস হয়, দিল পরিষ্কার হয়। এই তো দেখা যায় এই হাদিসের ব্যাখ্যা আমি যেটা তেলাওয়াত করলাম, যে সাগরের ফেনা পরিমাণ যদি ওই ব্যক্তি পুরুষ মহিলা গুনাহ খাতা অন্যায় অপরাধ করছে, এই সবগুলি নামায় মনে উঠে পড়ছে, এই ব্যক্তি পুরুষ হোক মহিলা হোক 100 বার জপার কারণে এই গুণাগুলি নামায় আমল থেকে মিটাইয়া দিয়া নেকের দ্বারা পরিবর্তন করে দিবে।
এই জন্যই বলছেন এই হাদিস সকিলাতানি ফিল মিজান। আচ্ছা, যে বান্দা বান্দিরা অত গুনাহ করে না, কিছু তো হয়েই যায়, হ্যাঁ, গুনার থেকে মাসুম, তারা জপলে কি সব দিব? এই যে হুজুর বলছেন হাবিবাতানি ইলার রহমান, আল্লাহর কাছে খুব পছন্দনীয় সব, আল্লাহ যে কী দিবেন না মাই আমলে উঠবো এটা আল্লাহই জানেন। গুনাহ যতটি করলাম সবগুলি মিটাই দেন, নেকের দ্বারা জায়গা পরিবর্তন করে দিব, যখন তো বাড়ি হবেই। আল্লাহু আকবার। আমার কথা কইতে খুব কষ্ট হয়। আমি এটা বলতে 8 মাস আমার অসুখের সময়কাল চলছে। এই 8 মাসের সময়কালের ভিতরে মোহনী ডাক্তারের, বড় বড় ডাক্তারের কাছে গেছি, 60 জন ডাক্তারের কাছে। আমার এই বডির পরীক্ষা করছে 40টা, আর পরীক্ষা তো একটা বড় বড় বিলাইছি। আমার আহিলিয়া বিবি ও আমার ছেলে বোধ আসছিল না, জিয়াউল হক আছে আছে, আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কাকা অফিস।
এই 4টা ডাক্তারের কাছে এই 8 মাস ধরে ঘোরাঘুরি করাতে ওষুধপত্র কি দিছে দৈনিক আমার বড়ি কেমন লাগে, বোতল শিশির ওষুধ টষুধ দৈনিক 63টা। আমার বিবিরও আমার এটার বিল টিল দিতে সব দিকে বর্তমানে 4,32,000 টাকার মতো আমার থেকে খরচ হয়ে গেছে। এখন আমি সুস্থ হইতেছি না। আমার আসার বেশি পিছনে পিছনে এইসব বাতে আসার এই অসুস্থ অবস্থায় শুধু দোয়া চাইবার জন্য, আল্লাহ যেন আমাকে সেতে কামেলা অতি তাড়াতাড়ি দেয়। আর যে খেদমত আল্লাহ আমার এই শিক্ষকতার সময় হইতেছে এই রমজানের পর থেকে 78 বছর, 78 বছর আল্লাহ এই পর্যন্ত খেদমত করতেছি। এই খেদমত যে আল্লাহ আমার কবুল করে, এই দোয়াটা আপনার কাছে চাইবার জন্য আমার দোয়া করবেন।
আপনার বয়সটা কয়ে দিন।
এই যেরকম পিছনে রমজানটা গেছে হিজরি হিসাবে, চাঁদের হিসাবে এই 17ই রমজান 98 বছর পুরো হয়ে গেছে। 18 রমজান থেকে আমার বছর শুরু হয়েছে 99 বছর। রমজান, শাওয়াল, জিলকজ, জিলহজ, মহরম, সফর, তো এই 99 বছরের 6 মাস গেছে, আর 6 মাস গেলেই পূর্ণ হইব। তারপরে আল্লাহ যদি হায়াতে রাখে 100 পুরো হইব গিয়া। আর আমি দোয়া চাই, আল্লাহ রহমত দোয়া করবেন। তো আমি তো কথা খালি আসছি যে তোমার আবদারের উপরে। হ্যাঁ, এখন যারা যারা আজান এসে আজান, আর যদি বয়ান দই আছে দাও, আমি একটু বই। হ্যাঁ।